অনেক দিন আগে একটি ছোট্ট গ্রামে একটি জাদুকরী বটগাছ ছিল। গাছটি এতই বিশাল ছিল যে এর ছায়া পুরো গ্রামটিকে ঢেকে রাখতে পারত। বটগাছটি শুধু বড় ছিল না, এটি কথা বলতে পারত এবং এর মধ্যে অদ্ভুত সব ক্ষমতা ছিল। বটগাছের ডালপালাগুলো নানা ধরনের প্রাণীতে পরিপূর্ণ ছিল। পাখি, কাঠবিড়ালি, বানর সবাই সেখানে আনন্দে বাস করত। গাছের নিচে একটি ছোট পুকুর ছিল, যেখানে নানা রঙের মাছেরা খেলা করত। একদিন গ্রামের একটি ছেলে রবিন গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে গাছের ফিসফিস শব্দ শুনতে পেল। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু পরে বুঝতে পারল যে গাছটি তার সাথে কথা বলছে। গাছটি বলল, আমি একটি জাদুকরী গাছ। যে কেউ আমার কাছে এসে কিছু চাইলে আমি তার ইচ্ছা পূরণ করতে পারি। রবিন খুব খুশি হল। সে গাছের কাছে গিয়ে বলল, আমি অনেক গরিব, আমার একটা ভালো বাড়ি আর অনেক টাকা দরকার। গাছটি মুচকি হেসে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে, তবে মনে রেখো, লোভ ভালো নয়। রবিন বাড়ি ফিরে দেখল তার পুরনো ঘরটি একটি সুন্দর প্রাসাদে পরিণত হয়েছে এবং তার কাছে অনেক টাকা এসেছে। সে আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু রবিন ধীরে ধীরে লোভী হয়ে উঠল। সে আরও বেশি টাকা, আরও বেশি ক্ষমতা চাইল। গাছটি তার সব ইচ্ছা পূরণ করল, কিন্তু রবিন কখনোই খুশি হতে পারল না। এক সময় রবিন বুঝতে পারল যে সত্যিকারের সুখ আসলে তার কাছে যা আছে তাতেই। সে গাছের কাছে ফিরে গেল এবং বলল, আমাকে আমার আগের জীবনে ফিরিয়ে দাও, আমি আর কিছু চাই না। গাছটি রবিনকে তার আগের জীবনে ফিরিয়ে দিল। রবিন আবার সাধারণ জীবনে ফিরে গেল। কিন্তু এবার সে অনেক খুশি ছিল। সে বুঝতে পেরেছিল যে সত্যিকারের সুখ বাইরের জিনিসে নয়, নিজের মনের ভেতরে থাকে। এই গল্পের পরে গ্রামের লোকেরা বটগাছটিকে আরও বেশি সম্মান করত। তারা জানত যে গাছটি জাদুকরী হলেও লোভী হওয়া ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।